Oh yeah. Oh yeah. Oh yeah.
আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলার প্রাণকেন্দ্র হাজীগঞ্জ। এই জেলায় একটি অপবাদ রয়েছে, সেটি হলো সুন্দর অথবা দৃষ্টিনন্দন কোনো বিনোদন কেন্দ্র নেই। সেই অপবাদ গুছিয়ে দিতে চাঁদপুরের জেলার হাজীগঞ্জে উদ্বোধন হয়ে গেল মার্কল্যান্ড পার্ক এন্ড রেস্টুরেন্ট। উদ্বোধন হয়ে গেছে, অনেক দিনই হয়েছে, সময় স্বল্পতার কারণে যেতে পারি নাই। আজকে আমরা যাচ্ছি Markland park and Markland park and রেস্টুরেন্টে। আমরা এখন আছি হাজীগঞ্জ রামগঞ্জ হাইওয়েতে। চলে আসলাম আমরা মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের মূল গেটে। এই গেটে প্রবেশের জন্য আপনাকে একটি টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। জনপ্রতি পঞ্চাশ টাকা করে আপনি প্রবেশ করতে পারবেন এই গেটে। আমরা এখন আছি বাহিরে। বাহিরের দৃষ্টিনন্দন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। মূল গেট থেকে আমরা একটি টিকিট কেটে নিলাম এবং টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশের সাথে সাথেই আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন ঝর্ণা। এই ঝর্ণাটি অনেক সুন্দর লাগে, বিশেষ করে রাত্রে যখন বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, লাল নীল বাতি, বিভিন্ন কালারের বাতি, তখন খুবই সুন্দর লাগে, যা আপনার মন কেড়ে নেবে। দেখতে পাচ্ছেন আপনারা রাত্রের দৃশ্য। অল্প একটু সামনে গেলেই আপনাদের চোখে পড়বে লাভ শেপ একটি দৃশ্য, যেখানে আপনি বসে ছবি অথবা ভিডিও করতে পারবেন। এটা হলো রাত্রের দৃশ্য। গেট দিয়ে প্রবেশের বাম পাশে একটি কৃত্রিম ঝর্ণা, যার উপরে রয়েছে একটি সাঁকো, বাঁশের তৈরি একটি সাঁকো, বাঁশের মতো তৈরি করে একটি সাঁকো। এটাও রাত্রে অনেক সুন্দর অথবা দৃষ্টিনন্দন লাগে, বিশেষ করে যখন লাল নীল বাতিগুলো জ্বলে ওঠে। আমরা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রিসোর্টটি, রেস্টুরেন্টটি। বাম পাশ দিয়ে অল্প একটু সামনে গেলেই খরগোশ, তিতির পাখি, সাপ ইত্যাদি আপনার চোখে পড়বে, যা বাচ্চাদের মন জয় করে নেয় অথবা বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। লাভ শেপের সামনে অল্প একটু সামনে আসলেই আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন একটি ঘর, যেখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন অথবা আপনি এখানে বসে বসে কফি খেতে খেতে আড্ডা দিতে পারবেন ফ্যামিলি অথবা পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে।
এবার বলি এখানে কিভাবে আসবেন। এখানে আসার জন্য চাঁদপুর অথবা হাজীগঞ্জ থেকে আপনারা অটো অথবা সিএনজিতে চলে আসতে পারবেন রামগঞ্জ লক্ষ্মীপুর রোডে। ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে। হাজীগঞ্জ থেকে হাজীগঞ্জ বিশ্ব রোড থেকে অটোতে অথবা সিএনজিতে বিশ টাকা করে জনপ্রতি চলে আসতে পারেন মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। টিকিটের মূল্য আগেই বলেছি বিশ টাকা করে। এটা হলো রেস্টুরেন্টটি। ডান পাশ দিয়ে অল্প একটু সামনে গেলেই দৃষ্টিনন্দন একটি বসার স্থান, যেটা তরমুজ আকৃতির। এখানে বসেই আপনি ভালো একটি সময় পার করতে পারবেন অথবা ভালো কিছু ছবি তুলতে পারবেন এখানে। নান্দনিক দৃশ্য এবং প্রাকৃতিক পরিবেশে হাঁটতে হাঁটতে আপনার মন ভালো করে দিবে। ফল গাছে, আম গাছে অনেক সুন্দর মুকুল এসেছে। চায়না টগর খুব সুন্দরভাবে লাগানো এবং খুবই ভালো লাগছে। অল্প একটু সামনে গেলেই একটি সুন্দর গোলঘর, এখানে বসে আপনি ভালো সময় কাটাতে পারেন। অল্প একটু সামনে গেলেই সুইমিং পুল, যেটা বাচ্চাদের জন্য তৈরি করা, এবং আর অল্প একটু সামনেই একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনি সম্পূর্ণ মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের দৃশ্যটি আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরাও উঠেছি, আপনারাও উঠবেন। এখানে বসে আপনি খুবই ভালো একটি সময় উপভোগ করতে পারেন। বাহিরের সুন্দর সবুজ প্রকৃতি যা আপনার মন কেড়ে নেবে। হাজীগঞ্জ রামগঞ্জ হাজীগঞ্জ এবং রামগঞ্জ রোডের পাশেই এই দৃষ্টিনন্দন পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি। আবারও বলতেছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। সুইমিং পুলের উপরে রয়েছে দৃষ্টিনন্দন একটি ব্রিজ এবং সুইমিং পুলের উপরে রয়েছে দুটি ঝর্ণা। এটা শুধু বাচ্চাদের জন্য এই সুইমিং পুলটি।
সুইমিং পুলের ডান পাশ দিয়ে আপনার পিছনে চলে যেতে পারবেন। ডান পাশে সবুজ ঘাস এবং সুন্দর প্রকৃতি, ওখানে আপনারা বসে আড্ডা দিতে পারেন। এবং অল্প একটু সামনে গেলেই আরেকটি বসার স্থান, আরেকটু সামনে গেলে খুবই সুন্দর একটি বসার স্থান, যেটা কিছুটা গরুর গাড়ির চাকার আকৃতির। এখানে রয়েছে বাচ্চাদের কিছু রাইড, যেমন সুইমিং চেয়ার, সুইমিং পুল। এই যে দেখছেন সুইমিং চেয়ার এগুলো, আর সুইমিং চেয়ার, আর এটা হলো ট্রেন। প্রতিটা রাইড ফি পঞ্চাশ টাকা করে, সুইমিং পুলের রাইড ফি, সুইমিং পুলের ফিও পঞ্চাশ টাকা করে। এগুলো শুধু বাচ্চাদের জন্য। এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। এখানে আমরা আমাদের মেনু দেখে একটি অর্ডার করেছি। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত খাবার, স্পাইসি মোমো। এটা হলো রাতের দৃশ্য। এখন আপনারা দেখবেন মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের রাতের দৃশ্য। এটা হলো সেই ঝর্ণাটি, এটা হলো সেই পানির ঝর্ণা, যেটা রাত্রে খুবই ভালো লাগে। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন? ভিডিও দিয়ে দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। এটা হলো ওয়াচ টাওয়ার। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।